আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে নতুন একটি কাজ নিয়ে চলে আসছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমার সামনে গরম পানির যে হিটার জগ, এই হিটার জগের যে অনেক সময় যে পানি না থাকলে সুইচ দেওয়া থাকলে, অনেক কমেন্ট আসছে সুইচ দেওয়া থাকলে কয়েল পুড়ে যায়, ভিতরে আগুন ধরে যায়। তো কেন যায় আজকে আপনাদের মাঝে দেখাবো। তো চলুন বন্ধুগণ আমরা কাজটা শুরু করি। তো বন্ধুগণ দেখেন এই পাশে একটি ওভারলোড আছে। এই ওভারলোডটার কাজ হচ্ছে এই এই একটা পিনের পয়সার মতো দেখা যাচ্ছে। এই ওভারলোডটার কাজ হচ্ছে যে যখন জগে পানি না থাকে এইরকম, তো এই ধরনের এই ধরনের বিশেষ করে জগের যখন পানি না থাকে হঠাৎ করে কারেন্টে দেওয়া হয়, পানি জগে নেই মনের ভুলে দেওয়া হয়, তখন কিন্তু কয়েলটা পুড়ে যায়। তো এই ওভারলোডের কারণে পুড়ে যায়। তো এই ওভারলোড কিভাবে কাজ করে আপনাদের দেখাচ্ছি খুলে, যে এই ওভারলোডটা কিভাবে কাজ করে আপনারা দেখতে থাকুন। তো আমরা এই পিন, তিনটা পিন আছে, পিন তিনটা আমরা সোজা করে নেব। সোজা করে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে সোজা করতে হয়। এই দেখেন আমরা পিন, এই তিনটা পিন আমরা সোজা করে নিলাম। সোজা করে নিয়ে এটা কিভাবে খুলতে হয়, হ্যাঁ এই দেখেন আমরা ড্রাইভার দিয়ে চাড়া দিচ্ছি, চাড়া দিলে আস্তে আস্তে করে, তো আমরা ড্রাইভার দিয়ে চাড়া দিচ্ছি, পিন তিনটা সোজা করে চাড়া দেওয়ার পরে দেখেন আমাদের এই পিছনের পাতটা বের হয়ে গেছে। এই যে বের করে নিয়েছি। এখন যে জিনিসটা দেখাবো যে আমাদের এই দেখেন একটি গোল পয়সার মতো টিন আর একটি পিন আছে। এই দেখেন এই পিনটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই পানি না পানি না থাকলে হিট দিলে আর বন্ধ হবে না। এটা হচ্ছে এই টিন আর এই পিনের সমন্বয়, কিন্তু হিট দিলে অটোমেটিক ওভার হিট হলে যখন জগে পানি না থাকবে তখন কিন্তু বন্ধ হয়ে যায়, যাতে কয়েলটা না পড়ে। তো যখন আমাদের ওভার হিট হবে, জগের গায়ে হাত দিলে যে ওভার হিট হচ্ছে বন্ধ হচ্ছে না, তো তখন আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের এই পিনটা নষ্ট হয়ে গেছে। তা এই পিনটা নষ্ট হয়ে গেলে আমরা এইটাও পুরোটাও চেঞ্জ করে দিতে পারি, অথবা অন্য জগতে একটা পিন আর এরকম একটা পয়সা, এরকে বলে হিটার ওভারলোড, এই দুটো আমরা চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের ঠিক হয়ে যাবে। তো অনেক ভাই কমেন্ট করছিল যে পানি না থাকলে হঠাৎ করে যদি আমরা কারেন্টে দেই তাহলে কিন্তু আমাদের এই কয়েল পুড়ে যায়, কি কি কারণে কয়েল পড়ে। তা আজকে আপনাদের দেখালাম যে আসলে এই ওভারলোড না থাকলে কিন্তু আমাদের কয়েল পুড়ে যায়, আর এই ওভারলোড নষ্ট হয়ে গেলেও আমাদের যে জগের হিটার জগের যে কয়েল আছে কয়েলটা পুড়ে যায়। তো বন্ধুগণ যখন আপনারা দেখবেন পানি নেই, বন্ধ হচ্ছে না, ওভারহিট হচ্ছে গায়ে, তখন বুঝতে পারবেন যে এই পিনটা হয়তো নষ্ট হয়ে গেছে বা এই পয়সাটা, এই ওভারলোডটা নষ্ট হয়ে গেছে। এই ওভারলোডটা কিন্তু হিট হয়, বেশি হিট হলে এটা এদিকে চাপ দেয়, এই নিচের দিকে চাপ দেয়, নিচের দিকে হিটের কারণে অটোমেটিক নিচের দিকে চলে যায়, চাপে চলে গেলে কিন্তু এই পিন দিয়ে নিচের দিকে চাপ দেয়, এই জন্যে ওভার ওভারলোড থেকে আমাদের রক্ষা করে জগকে। তো বন্ধুগণ, আজকে আপনাদের দেখালাম যে আসলে কিভাবে এই ওভারলোডটা দেখা যায় আর কিভাবে মেরামত করা যায়। তো আপনাদের সমস্যা যদি হয় হিটার জগের, এইভাবে আপনারা মেরামত করতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।